ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, কত সুন্দর নাম।
হুম।
তো সুমাইয়া বোন, তো আপনি দেখতে তো অনেক স্মার্ট, সুন্দরী, লম্বা চূড়া। তো আমাদের প্রতিবেদনের মাঝে কি কারণে হাজির হয়েছেন?
ভাই আইছে যে একটা সুন্দর মনের মতো মানুষ হইলে বিয়া শাদী করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না ভাই, হয় নাই, টাকার অভাবে বিয়া শাদী হয় নাই। সুন্দর একটা মনের মতন মানুষ হইলে বিয়া শাদী করব।
আচ্ছা আচ্ছা, তো টাকার অভাবে বিয়ে শাদী হয়নি।
হ্যাঁ।
আচ্ছা, তো কি কারণে হয় নাই? আপনার তো এমনি লম্বা চূড়া, কিন্তু টাকার অভাবে কি মেয়েরা বিয়ে শাদী হবে না, এটা কি কোনো কথা আছে?
হ্যাঁ ভাই, যৌতুক চাই বলে এই কারণে বিয়া শাদী হয় নাই।
আচ্ছা, তো কি যৌতুক চায়?
তাই বলে কি যে টাকা পয়সা লাগবে, খাইতে পারি না ঠিক মতন, যৌতুক দিব কেমনি, এই কারণে বিয়া শাদী হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা
যদি তুমি পাশে থাক, এই যে আমার পাশে থাকবে, তার কাছে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, বোন বাবা কি করে?
বাবা বাবা ইন্ডিয়া থাকে।
আর মা?
মা বুড়া মানুষ।
আচ্ছা, এমনি কি লেখাপড়া হয়নি?
না হয় না।
এমনি আরবি পড়া জানেন?
এমনি আরবি পড়া জানি, আর লেখাপড়া করছে আর কি কোনো রকম চলার মতো, 5 পর্যন্ত পড়ছে।
আচ্ছা আচ্ছা, ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া করেননি কেন?
টাকার অভাবে করতে পারি না।
ও, তো বর্তমান কি দেশে বিয়ে শাদী করার ইচ্ছা আছে না প্রবাসে?
ভাই ভাগ্য হয়েছে সব থেকে বড় জিনিস। ভাগ্য যদি থাকে বিয়ে শাদী দেশে তো দেশে করবো, যে বাইরে বাইরে করবো, যেখানে ভাগ্য থাকবো ওইখানেই করবো।
আচ্ছা, তো কোনো আপত্তি নেই।
না।
আচ্ছা, তো এমনি বিয়ের প্রস্তাব আসে না?
যেখানে হ্যাঁ ভাই, বিয়ের প্রস্তাব আসে, বললাম না যৌতুক চাই, ওই কারণে বিয়া হয়নি।
আচ্ছা, তো যৌতুক চাইলে তখন আপনি কি বলেন?
যৌতুক চাইলেই আর কি বলি যে ঠিক মতন খাওয়া হয় না, যৌতুক দিব কেমনে, সেখন ওইটা সেইটা করে যায়, বিয়া ভেঙে যায়।
ও, তারপর বিয়ে ভেঙে যায়। ও, তো আপনার বর্তমান কি দেশে বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, বিয়ে করার দেশে ইচ্ছা আছে, যেখানে আমার ভাগ্য থাকবে ওইখানেই আমার বিয়ে হইবে।
আচ্ছা, তো এমনি প্রেম ভালোবাসা হয় আপনার জীবনে?
না ভাই, প্রেম ভালোবাসা আসে না।
আচ্ছা, তো অনেক কিছু জীবনে?
জীবনে স্বপ্ন ছিল লেখাপড়া করবো, যে কাজ কাম করবো, কইরা আটারে খাইবো, কিন্তু কপাল খারাপ তো এই কারণে করতে পারিনি।
আচ্ছা, মানে ভাগ্যের কারণে আজ আপনি একা। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
যদি তার কথা বলতে ফোনের মাধ্যমে কথা বলবো,
আচ্ছা, তো আপনার বাসায় আসতে চাইলে?
বাসায় আসতে চাইলে নিয়ে আসবো।
আচ্ছা, তো আমরা আশা করি যে আপনাকে যে দেখবে সে আপনাকে পছন্দ করবে। তাহলে আপনি কয়জনকে মন দেবেন?
ভাই একজনটাই মন দেবো, যে আমার পাশে থাকবে একজনেই, তারাই মন দিব, তার কাছে বিয়ে শাদী বসবো।
মানে একজনকেই চান।
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, একজন মনের মানুষ চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো বোন আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ ভাই, নাম্বার দিব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই।
আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে তো নাকি?
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01।
01 31 08
31 08 67 505, এটা হলো আপনার নাম্বার।
67 505।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01310867505, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, তো আর কি বলতে চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
না ভাই, আর কিছু বলতে চাই না। যার তা বয়স্ক মানুষ হইলে আমার যথেষ্ট, যে আমারে দুটো ডাইল ভাত খাইবে আল্লাহর কাছে এইটাই যথেষ্ট, আমার টাকা পয়সা লাগবে না, যে দুটো ডাইল ভাত খাইবে এইটাই যথেষ্ট।
আচ্ছা, তো বোন আমরা চাই যে আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।